সানা, তুই একটা কথা বল, এ পর্যন্ত তুই আমাকে কয়টা মেয়া দেখাইছত? ভাই 18টা। কয়টা মাইয়ারে আমি পছন্দ করছি? ভাই 17টা। এখন তুই একটা কথা বল, এই 17টা মাইয়ার মধ্যে একটা মাইয়ারেও কি আমার লগে বিয়া করাইতে পারছ? একটা মাইয়ার লগে আমার বিয়া ঠিক করতে পারস নাই। ভাই আমি কি চেষ্টা কম করছি? এই যে 17টা মাইয়ারে আপনি পছন্দ করলেন, এই 17টা মাইয়ার একটা মাইয়া আপনার পছন্দ করে নাই। মাইয়ারা তো দূরের কথা, মাইয়ার বাবা মা পর্যন্ত আপনার পছন্দ করে নাই। আর ওই যে একটা মেয়ের আপনি রিজেক্ট করছেন, একমাত্র ওই মাইয়াটা আপনার পছন্দ করছে, কারণ ওই মাইয়ার চোখটা একটু টেরা দেখা। আচ্ছা শোন, আমাকে না পছন্দ করার কারণ দু একটা বলতো। ভাই কারণ একটা না, কারণ অনেকগুলাই আছে। সেগুলা কি আমি আপনার মুখের উপর কমো? ক, আমার মুখের উপরেই ক। ভাই মাইয়ার ফ্যামিলি কয় আপনার মাথায় চুল কম, আপনি দেখতে কালা, আপনি ঠোঁটগুলা কালো, আপনি লম্বাই বেশি, আপনি রাতের বেলা ওয়াইফাই লাইন ঠিক করার লাইগা যখন যান তখন আপনি মানুষের বাসায় উকি উকি পারেন, এর মধ্যে মেয়ে কেস নিয়া এলাকায় দুইবার গ্যাঞ্জাম করছেন। আর তো আরে বেটা হইছে, থাম থাম থাম, আর কওয়া লাগবো না। আরে বেটা, এইরকম টুকটাক সমস্যা তো সব পোলাপানের মধ্যেই আছে, প্রত্যেক এলাকাতেই আছে। আরে আমি তো জানি আমার মধ্যে ঝামেলা আছে, এর লেগেই তো আমি তোর মাধ্যমে বিয়ে করতে চাইতাছি, নয় আমি তোরে খুঁজি গেল লেগা। ভাই আমি তো মাইয়া পাই না, আমার চেষ্টার তো কোনো ত্রুটি নাই, আমি ভাই কি করবো? এইসব চেষ্টা মেষ্টা বুঝি না। আগামী সামনের জন্মদিনের মধ্যে আমার জন্য তুই মেয়ে ব্যবস্থা করবি। ভাই সামনের জন্মদিন পর্যন্ত কোনো সমস্যা নাই ভাই, যদি এক বছর আমি সময় হাতে পাই তাহলে ভাই একটা না একটা বিয়ে আপনার আমি করামই। এই বেটা, তোর এক বছর সময় দিছে কেরা? সামনের মাসের 3 তারিখে আমার জন্মদিন। কি কোন ভাই, তাইলে আমি কেমনে আপনার এই কয়দিনের মধ্যে বিয়ে করামো? কথা কম, আমি কিন্তু এসব কিছু বুঝি না, আমার তুই বিয়ে করাবি না। ভাই বোঝার চেষ্টা করেন, এই মাত্র 10 দিনের মধ্যে আপনার মতো একটা বুড়া দামড়ার লাইগা আমি কোত্থেকে মেয়ে ব্যবস্থা করবো ভাই? আগামী 10 দিনের মধ্যে তুই যদি আমার লাইগা মেয়ে ব্যবস্থা না করস, তাইলে তুই মনে কর তোর একদম পচা বাগারি নিয়ে চুবামো। ভাই কি কইতাছেন, পচা বাগারি নিয়ে চুবাবেন? ভাই ধাক্কা দিয়ে ফালান লাগবো না, আমি চেষ্টা করে দেখি কিছু করতে পারি কিনা।